আজকে আপনাদের দেখাবো কাসকি মাছের চচ্চড়ি। এটা বানাতে লাগবে আমার আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো নিব। এর ভিতর দিয়ে দিব একটু হলুদ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া আর একটু লবণ। দিয়ে দিব তেল, সাদা তেল। তেল বেশি খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু তেল কম হলে আমরা বাঙালি তো মুখেও ধরে না, তাই তেলের পরিমাণ একটু দিবেন স্বাভাবিক যা তাই। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখাবেন। তারপরে দিয়ে দিব আমি আলু কুচি, দিয়ে আবার ভালোভাবে মাখাবো আমি। একটু টাইম নিয়ে মাখাবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। তারপরে দিয়ে দিব একটু আদা রসুন বাটা, একটু জিরা বাটা। আপনারা সবসময় একটু বেশি টাইম নিয়ে মাখাবেন। এখন দিয়ে দিব আমি এ মাছ। এই মাছের নাম হচ্ছে কেস্কি মাছ। এই মাছের চচ্চড়ি খেতে অনেক সুস্বাদু। আমি মাছটা সুন্দর করে উপর দিয়ে এভাবে সাজিয়ে দিব। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হবে।
এরকম কাসকি মাছের চচ্চড়ি থাকলে আর কি লাগে। এখন দিয়ে দিব পানি। এই রান্নাটা বেশি পানি লাগে না, অল্প পানি হলেই হয়ে যায়। দেখেন আমার রান্নাটা জাস্ট ও। আমি এখন দিয়ে দিব একটু শলুকের পাতা, ধনে পাতাও দেয়া যায়, কিন্তু আমি আজকে দিব শলুকের পাতা। এই রান্নাটা করতে তো বেশি টাইম লাগে না, আর এই রান্নাটা কখনো ঝোল রাখবেন না, নিচে একটু সামান্য থাকলে থাকতে পারে, কিন্তু বেশি ঝোল রাখা যাবে না। আর আমার রান্নাটা কেমন হলো সবাই জানাবেন, আর আমার পাশে থেকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।